শুকনো শীতের মর্মর পাতার দিন শেষ, রঙের ছোঁয়ায় শুরু হচ্ছে বসন্ত। মরমে মরমে বাসন্তী সুর আহ্বান করছে ভালোবাসার। এই বসন্ত বরণেই প্রস্তুতি নিচ্ছে রাজধানীর মানুষ। বাঙালির নিজস্ব সত্তা জেগে ওঠে এই বসন্তে। আরও জানাচ্ছেন Tulona Afrin.
শীতের রুক্ষতা শেষে বসন্ত আসে, প্রকৃতি সাজে অপরূপ সাজে, কোকিলের মায়াবী সুরে জেগে ওঠে মন, ফুলে ফুলে সেজে ওঠা প্রকৃতি দোলা দিয়ে যায় মনে। সাহিত্যে প্রেম আর মিলনের ঋতু বলেও বসন্ত পরিচিত। সাহিত্য সৃষ্টির এক অসাধারণ অনুভূতি এনে দেয় এই ঋতু। মনের রং যেন ফুটে ওঠে পোশাকে। বসন্তের আগমনে তাই প্রকৃতির মতো তরুণ তরুণীরাও সাজে নান্দনিক সাজে, এ যেন ফাগুনের আগুন ঝরানো রং।
আমাদের এমন অনেক ঐতিহ্য আছে যে আমরা এখন পালন করি না, কিন্তু বসন্ত এগুলো আমরা অনেক ভালোভাবে পালন করি। তো দেখে ভালোই লাগে যে আমাদের বসন্তে আমরা সবাই ঘুরতে বেরোচ্ছি, জিনিসটা মানতেছি, তো একটা মন থেকে শান্তি লাগে।
বসন্তেতে বিভিন্ন রকম ফুল ফোটে, পাতা গজায়, নতুন প্রাণের আগমন ঘটে।
তরুণীর গায়ে শুধু বসন্তের পোশাকই নয়, ফুলও যেন খুঁজে পায় তার আপন ঠিকানা। প্রাণে প্রাণে গেয়ে ওঠে বসন্তের গান।
বসন্ত আসলে আপনার পরিবেশটা অনেক নতুন নতুনত্বের ছোঁয়া লাগে, তারপরে চারদিকে অনেক ফুল ফোটে।
গাছে গাছে ফুল ফোটে, পাখি ডাকে, মানুষের মনে একটা উৎফুল্লময় কাজ করে। আর আমি চাই এই জিনিসটা সবার মাঝে ধরে রাখতে।
রুক্ষতা ভাব দূর করে বসন্তের নতুনের একটা আগমন ঘটে, যেটা আমাদের চারিদিকে প্রকৃতিটা স্নিগ্ধ অনুভূতি যোগায়।
তাই তো বসন্ত হয়ে ওঠে ভালোবাসার অনুষঙ্গ, এ যেন প্রিয়জনকে শুধু কাছে পাওয়ার সময়। বসন্ত মানেই নতুন প্রাণের কলরব। বসন্ত এনেছে কচি পাতায় নতুন রং, সবুজ পত্র পল্লবের আবডালে লুকিয়ে কোকিল শোনাচ্ছে কুহু কুহু ডাক। বসন্তের এই বাতাস যেন প্রকৃতিতে জাগিয়ে তুলেছে নতুনভাবে। Tulona Afrin, Asian television, Dhaka.